গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেল সৃজন। সৃজনের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়ল পর্ণা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। নিম ফুলের মধু ধারাবাহিককে দেখা যাচ্ছে সৃজন রাস্তা দিয়ে হেঁটে আসছে আর তখনই একটি গাড়ি এসে সৃজনকে ধাক্কা দেয়। দেখা যায় গাড়ি সেই ধাক্কাই গুরুতর আহত হয়ে অজ্ঞান অবস্থায় পড়ে থাকে সৃজন। এরপরই দেখা যায় সৃজনকে নিয়ে রাস্তায় থাকা সবাই হাসপাতালে নিয়ে আসে আর সেখানেই ডাক্তার সৃজনকে মৃত ঘোষণা করে। এরপরই সেখানে হাসপাতালে ছুটে আসে পর্ণা ও বাড়ির সবাই। সবাই এসে সৃজনের মৃত্যুর খবরটা শুনে কিছুতেই সহ্য করতে পারে না। দেখা যায় সৃজনের মৃত্যুতে দিশেহারা হয়ে পড়ে পর্ণা। তো বন্ধুরা, নিম ফুলের মধু ধারাবাহিক এসব তোমরা দেখতে আগামী পর্বে।